Hello friend, good afternoon, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস, সবাই চলে এসো, একটু ঝটপট জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো, ঠিক আছে? সবাই চলে এসো। যতদিন পারবো ততদিন লড়বো, বুঝতে পেরেছো? যখন না পারবো তখন দেখা যাবে, ঠিক আছে? যতদিন পারবো ততদিন লড়বো। সবাই চলে এসো, ঝটপট জয়েন করো। হ্যালো, কোথায় গাইস? সবাই ঝটপট চলে এসো, ঝটপট জয়েন করো। অনলাইনে যারা রয়েছো সবাই একটু চলে আসো, কমেন্ট করো। ঝটপট সবাই চলে এসো, একটু জয়েন করো, ঝটপট এসো। হ্যালো, চুলটা এখনো ভেজে করে চুলটা শুকাতে পারিনি।
তানভীর আমাকে লাথি মারবেন প্লিজ। কেন কেন লাথি মারবো? লাথি মারবো কিসের জন্য? যতদিন পারবো ততদিন লড়বো। গাই সবাই চলে এসো, লাইক করে দিও। যারা যারা অনলাইনে রয়েছো, এসেছো, সবাই লাইক করে দিও, ঠিক আছে? লাথি কেন মারবো দাদা? ওরকম করে বলে বলো, ওরকম বলো না গো। আব্বাস শেখ হামিদ না গো তানভীর। তো অনলাইনে যারা যারা রয়েছে সবাইকে thank you so much. একটা করে সবাই লাইক করে দিও। হ্যালো, ঝটপট সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। আমি টাকা দিয়ে তোমার লাথি খাবো। হ্যালো এভরিওয়ান, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও সবাই, ঝটপট ঝটপট একটু এসো সবাই, ঝটপট একটু এসো ঝটপট। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো কই বন্ধুরা সবাই একটু ঝটপট সবাই একটু চলে এসো, জয়েন করো সবাই একটু ঝটপট এসো।
কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? উজ্জ্বল দত্ত সুন্দর বৌদি, thank you so much Ujjwal Dutta ভাই। হিরক সেনগুপ্ত কেমন আছো? ভালো আছে, তুমি কেমন আছো বলো? বলো, গতকালকে আসেনি কেন হিরো দাদা ভাই? আমি এসেছিলাম, তোমাকে ডেকে ডেকে পেলাম না। MD Suman hello hi. আচ্ছা, তোমরা যারা এলবিতে রয়েছো, ঠিক আছে, যারা লাইক করে না তোমরা সবাই লাইক করে দাও, ঠিক আছে? মাত্র 3টে লাইক হয়েছে, তার মধ্যে তো দুটো আমি করেছি আর একজনকে করেছে কে জানে। তো ঝটপট সবাই জয়েন হয়ে যাও এলবিতে, সবাই ঝটপট একটু এসো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। Thank you so much সবাইকে, thank you. 17 জন জয়েন হয়ে আছে এলবিতে, কিন্তু লাইক কেন 3টে? বাকি যারা হয়েছে সবাই লাইক করে দাও। নাম কি? আমার নাম সন্ধ্যা মণ্ডল। হ্যালো, আর কই সবাই এসো, ঝটপট একটু জয়েন হও। বৃষ্টি পড়ছে বাইরে, ভালো লাগছে না, ভাবলাম যে একটু বেরোবো, তার হলো না। দুপুর থেকে শুরু হয়ে গেছে, প্রায় একটা সকাল থেকে হয়েছিল, মাঝে বন্ধ হয়েছিল, আবার একটা থেকে আবার চালু হয়েছে। হ্যালো, আর যারা বাকি রয়েছো, আর যারা বাকি রয়েছো সবাই কোথায়? সৌহার্দ্য, বিশ্বজিৎ, তোমরা দুজন চলে আসো। আর সুইটি রায়, সুইটি, সন্ধ্যা চলে এসো ঝটপট সোনারা। সৌহার্দ্য তো এসেছে আমি দেখতে পাচ্ছি, বিশ্বজিৎ পতি এসেছে। কমেন্ট করো বিশ্বজিৎ, ভালো লাগে না তোমাদের এই লুকানো দেখে, জানো। নেমে পড়ো তাড়াতাড়ি, নেমে পড়ো তাড়াতাড়ি, ফটাফট ফটাফট এসো। এরকম করলে হয় বলো? বললাম চলে গেলে আবার এখন আসবে, দেখো চলে গিয়ে কতক্ষণ থাকবে, বেশিক্ষণ পারবে না থাকতে, বুঝেছো? তো বন্ধুরা সবাই একটু এসো ঝটপট, আমার আসা তো প্রায় 10 মিনিট হয়ে গেল। কে কেমন দেখলে গতকাল গণেশ পূজা গো? হ্যালো, কি বন্ধুরা, আমি কতক্ষণ বসে থাকবো বলো তো? তোমরা আসতে পারছো না, কতবার আমি বলছি তোমাদের ডাকছি, এই আসবে তো নাকি? ঝটপট একটু এসো। চুলগুলো শুকোয়নি দেখেছো, ভিজা আছে। দুপুরে ফ্যান চালিয়েছিলাম, শুকাচ্ছিল, তারপরে তো শীত লেগে গেছিলো, ফ্যান বন্ধ করে দিয়েছি। এখন আর শুকাচ্ছে না, এই দেখো ভিজা চুল।
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই একটু এসো ঝটপট, সবাই জয়েন করো ঝটপট ঝটপট। সৌহার্দ্য বিশ্বজিৎ, তোমরা আছো তবুও কমেন্ট করছো না কেন? কি করেছে আমি জানি না গো, তোমাদের যে কি ব্যাপার আমি কিছুই বুঝি না, বুঝলা? হ্যালো এভরিওয়ান, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট এসো সবাই। তো অনলাইনে যারা রয়েছে সবাই একটু ঝটপট এসো একটু সবাই। হ্যালো, সৌহার্দ্য বিশ্বজিৎ একটু এসো নাকি, কি করতে হবে তোমাদের বলো? ট্রেন যাচ্ছে দেখেছো, শুনতে পাচ্ছ? ট্রেন চলে গেল। কটার ট্রেন? 5:23-এর ট্রেন, সুপার ফাস্ট। হ্যালো বন্ধুরা, কি করব, বেরিয়ে যাবো নাকি? তোমাদের তো কারো দেখাও পাচ্ছি না, কি করছো তোমরা সব আমি কিছুই বুঝতে পারছি না গো।
হ্যালো বন্ধুরা, সবাই একটু এসো অনলাইনে যারা রয়েছে সবাই ছটপট সবাই একটু জয়েন হয়ে যাও সবাই। সুইটি রয় কি করছো? আগে ঘুমাচ্ছ নাকি? কিছু তো আমি বুঝতে পারছি না গো তোমাদের। সুইটি তো আসছে না, সুইটি কি করছে কে জানে। না সুইটি বাড়িতে যাও বলেছি গতকাল, তো ওই জন্য আসছো না নাকি লাইভে? বলেছে বারুইপুরে নামবো, বারুইপুরে নেমে যাবো সুইটির বাড়িতে, ওই জন্য নাকি? তো চলো আজকের লাইভটা এখানে এন্ড করি। ভালো থাকো, tata, bye bye, good afternoon সবাইকে।